আসসালামু আলাইকুম। একজন প্রশ্ন করেছেন, ভাই ফেসবুক মার্কেটিংয়ের যে কয়টা কাজ আছে সেগুলা একটু বলেন যাতে করে আমি ধাপে ধাপে শিখতে পারি, আর সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কোনটা কোনটা শিখব। তো দেখুন, আপনার মনে যদি এই ধরনের কোনো প্রশ্ন থাকে, আমার কাছ থেকে কোনো কিছু জানতে চান, তাহলে আমার যে কোনো ভিডিওতে আপনি কমেন্ট করুন, আমি ভিডিওর মাধ্যমে আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, শিখলে তো ফেসবুক মার্কেটিংয়ে অনেক কিছুই শেখা যায়, ঠিক আছে? তো আমি এইখানে কিছু জিনিস লিখে রেখেছি, এগুলো একটু আপনাকে বলি আপনাকে কি কি শিখতে হবে। প্রথমত হচ্ছে introduction to Facebook marketing. Facebook marketing কি, এই বিষয়টাকে আপনাকে ভালো করে জানতে হবে। তারপর হচ্ছে creating a Facebook business page. Facebook business page কীভাবে তৈরি করতে হয় এবং কীভাবে সেট আপ করতে হয় এবং কীভাবে একটা গ্রুপ তৈরি করতে হয়, গ্রুপ কীভাবে সেট আপ করতে হয়, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। তারপর understanding Facebook ads manager. Facebook ads manager কি, ফেসবুক বিজনেস ম্যানেজার কি, ফেসবুক অ্যাডস ম্যানেজার দিয়ে কী করতে হয়, কীভাবে কি করে, এগুলো আপনি ঘাটাঘাটি করে ভালো করে আগে জানবেন। অ্যাডস ম্যানেজার সম্পর্কে আপনি ভালো করে আইডিয়া নেবেন। আইডিয়া নেওয়ার পর আপনি ফেসবুকের বুস্ট শিখবেন, ফেসবুকের পেজ থেকে কীভাবে বুস্ট করতে হয়, ফেসবুকের অ্যাডস ম্যানেজার থেকে কীভাবে বুস্ট করতে হয়, এই বিষয়গুলো আপনি শিখবেন। তারপর ফেসবুকের মার্কেট প্লেস সম্পর্কে আপনি ধারণা নেবেন, মার্কেট প্লেস কি, মার্কেট প্লেস অ্যাকচুয়ালি কী করতে হয় এটা আপনি জানবেন। তারপর ফেসবুকের pixel set up and retargeting marketing বা রিটার্গেটিং অ্যাডস যেটা ফেসবুকের, আপনি এই বিষয়টা শিখবেন। তারপর ফেসবুক মনিটাইজেশন প্রসেস, কীভাবে ফেসবুকের মনিটাইজেশন করতে হয়, মনিটাইজেশন করলে আপনার কত টাকা আর্ন করা যায়, কি কি পলিসি ইস্যু আছে, সবগুলো আপনি শিখবেন। তারপর হচ্ছে ফেসবুক মেসেঞ্জার বট। আপনি দেখবেন যে অনেক ফেসবুকে আপনার মেসেজ করলে অটোমেটিকলি আনসার চলে আসে, তো এইগুলো আসলে কীভাবে করতে হয় আপনি বিষয়গুলো শিখবেন। খুব সহজভাবে আমি যদি বলি, তো আপনাকে এই আটটা বিষয় আগে খুব ভালো করে আপনি শিখেন, এই যে এই আটটা বিষয়। তো আপনি যদি ইউটিউবে ভালো করে কোনো ভিডিও দেখেন তাহলে ইউটিউবে আপনি এই ভিডিওগুলো পেয়ে যাবেন, কোথাও কোর্স না করেও আপনি শিখতে পারবেন। জাস্ট আপনি সার্চ দিবেন এই বিষয়গুলো লিখে, আমি যে এখানে যে কিওয়ার্ডগুলো দিয়েছি এই কিওয়ার্ডগুলো দিয়ে আপনি সার্চ করলে ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন। আরও যদি একটু ডিটেলসই বলি, দেখুন আপনি শিখবেন introduction to Facebook marketing, set up your Facebook business page, understanding Facebook ads manager, audience targeting and segmentation, ad creatives and formats, তারপর ক্যাম্পেইন অবজেক্টিভস অ্যান্ড অপটিমাইজেশন, তারপর হচ্ছে কি budgeting and bidding strategy, ad placement and delivery optimization, tracking and analytics, তারপর advance Facebook marketing strategy, compliance and policy guideline, সবার শেষ যেটা হচ্ছে গিয়ে future trends and continuous learning. সবসময় আপনাকে শিখতেই হবে। তো আপনি যদি এই পরবর্তীতে যে বিষয়গুলো বলেছি এগুলো না বুঝেন তাহলে আপাতত আপনাকে এটাই মনে রাখতে হবে যে আপনাকে শিখতে হবে কি ফেসবুকের পেজ কীভাবে তৈরি করতে হয়, কীভাবে গ্রুপ তৈরি করতে হয়, কীভাবে পেজ সেট আপ এবং গ্রুপ সেট আপ করতে হয়, ফেসবুকের অ্যাড ম্যানেজার কি, ফেসবুকের পেজ থেকে কীভাবে বুস্ট করতে হয়, ফেসবুকের অ্যাডস ম্যানেজার থেকে কীভাবে বুস্ট করতে হয় বা অ্যাডস রান করতে হয়, হ্যাঁ, তারপর কতগুলো অ্যাডস রয়েছে, অনেক ক্যাটাগরি কিন্তু অ্যাডস রয়েছে, সবগুলো জানতে হবে। ফেসবুক মার্কেট প্লেস সম্পর্কে জানতে হবে, ফেসবুকের পিক্সেল সেট আপ এবং রিটার্গেটিং মার্কেটিং কীভাবে করতে হয় এগুলো জানতে হবে, ফেসবুকের মনিটাইজেশন প্রসেস এবং ফেসবুকের মেসেঞ্জার যে বট রয়েছে সেটা বট কীভাবে তৈরি করতে হয়। আপাতত এই বিষয়গুলো যদি আপনি জানেন তাহলে আপনি মোটামুটিভাবে নিজেকে একজন ফেসবুক মার্কেটার হিসেবে দাবি করতে পারবেন, not digital marketer, একজন ফেসবুক মার্কেটার হিসেবে নিজেকে আপনি দাবি করতে পারবেন। আর আপনি প্রশ্ন করেছেন যে এখানে যে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কোনটা কোনটা শিখবেন। দেখুন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখতে গেলে তো আপনাকে অনেক কিছু শিখতে হবে। আপাতত আপনি ফেসবুক মার্কেটিংটা ভালো করে শিখেন। Facebook marketing শেখার পর আপনি ইনস্টাগ্রাম মার্কেটিং শিখেন, ইনস্টাগ্রাম মার্কেটিং শেখার পর লিঙ্কডইন মার্কেটিংটা খুব ভালো করে শিখবেন। এইগুলো যদি শিখতে পারেন তাহলে আপনি নিজেই ঘাটাঘাটি করে খুঁজে বের করতে পারবেন সোশ্যাল মিডিয়ার কোন সাইটগুলো আপনার ভালো করে শেখা উচিত। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার যে কোনো ভিডিওর কমেন্টে আপনি কমেন্ট করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি এইভাবে ভিডিও তৈরি করে উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।